এমনও গরুর ঠ্যাং ভাঙি যায়, ওইটা দেখা যাচ্ছে 10,000 15,000 কমে আমাদের বেচা লাগে।
গরু যার ডোগা তার।
উনি এমন একটা লোক নির্ধারণ তো করে দিয়ে যাইব যে সেই লোকটার কথা আমাদের সুবিধা অসুবিধা আমরা তার কাছে যেন জানাতে পারি।
আর নামাজের স্থান আপাতত এই দোতলা হচ্ছে।
এই যে হাটের যে বিটটা, এই বিটে আমাদের গরু এখন ধরেন ওই প্রায় মানে অস্ট্রেলিয়া গরু, এইগুলা খরানি গরম সহ্য করতে পারে না। একটা গাড়ি লোড আনলোড কখন করতে 2 থেকে 2.5 ঘন্টা টাইম লাগে। ওটা একটা দয়া করে যদি উনি উন্মুক্ত করে দিত তাহলে আমরা খুশি হইতাম। আর দ্বিতীয় কথা হলো, এই যে হাটের যেগুলা ড্রেম আছে আর কি, পানি চলাচলে অনেক জায়গায় ভাঙি চুরি গেছে, গরু আনতে গেলে পথ দিয়ে ওটা ভাঙি চুরি যায় আর কি, ভাঙি চুরি যায়, এমনও গরুর ঠ্যাং ভাঙি যায়, ওটা দেখা যাচ্ছে 10,000 15,000 কমে আমাদের বেচা লাগে। ওটাও একটু মেনা করে নাকি উনি কাছে আমরা দাবি করছি আর কি। আর দ্বিতীয় কথা হলো, চতুর্থ কথা হলো যে উনি আমাদের হাট মালিক, উনি তো সবসময় এই জায়গায় থাকে না। উনি এমন একটা লোক নির্ধারণ তো করে দিয়ে যাইব যে সেই লোকটার কথা আমাদের সুবিধা অসুবিধা আমরা তার কাছে যেন জানাতে পারি। গরু যার দোকাতা, আমার ব্যবসা নাই, বাণিজ্য নাই, আমি দীর্ঘদিন হয়তো মালিক হয়ে বসে থাকলাম, দেখা যায় একটা ব্যাপারী সপ্তাহে এমনও ব্যাপারে 3 গাড়ি গরু নিয়ে আসে, সে কিন্তু গরু বান্ধার টাকা পায় না। এইটা ওনার কাছে আমাদের দাবি থাকলো, এই বলে আমার বক্তব্য।
যদি আপনারা পাশে থাকেন অবশ্যই ভালো কিছু পাবেন। তবে আজকে বলে যাচ্ছি, ইয়ার আগামী প্রথম দিন হাটে এসে বলছিলাম, গরু যার ডোগা তার, কেউ কোনো দখল করে কেউ ওখানে খাইতে পারবে না। আজকের থেকে যদি কেউ বলে যে ডোগা কেউ টাকা চাইছে, ওইটা আমাদের লোক আছে এখানে, তাদের বলবেন, সাথে সাথে বিচার পাবেন। যেখানে আসবে গরু বিক্রি শেষ, অন্য জন এসে গরু বিক্রি করবে, এখানে কেউ ফিক্স কোনো ই নাই। আর বেচাকিনি যেটা করছে ভিতরে, ওটা সবাই যেভাবে সুন্দর ভালো মনে করবেন ঠিক সেই কাজটাই কইরেন। খারাপ যেটা হবে সেই দিকে না করাটাই ভালো। আপনারা আমাদের পাশে থাকলে, আমার নানাও এখানে গরুর হাট চালাইছে, আমার বাপও চালাইছে। আসছি ভালো কিছুর জন্য, আপনাদের সবার সহযোগিতা এবং ভালো কিছু আশা করব যে ভালো কিছু পাবো। আর নামাজের স্থান আপাতত এই দোতলা হচ্ছে, এটার আপাতত আমরা যত দ্রুত পারি করে দিয়ে যাব নামাজের স্থান। এই ছাদেই এটাই নামাজের স্থান ভালো হবে, ঠান্ডাও পড়বে, যেভাবে ভালো হয় করে দেবে।
আরো যা যা লাগবে অবশ্যই আপনাদের সহযোগিতা যা যা করার সব করব। আপনারা ওই ভিড় বললেন যে গরু নামাইতে অসুবিধা, ভিড় যত সুন্দর করা হয় ঈদের আগেই করে দেওয়া হইব। এখানে টয়লেট নাই, টয়লেটের কথা আজকেই বলেছি, ওনারা টেন্ডার করবে। আর যে টয়লেটটা ওই কি এখানে বোধহয় একজনে নিয়ে গেছে বোধহয়, ওইটাও দেওয়ার চেষ্টা করছে, ওটা ফেরত দিবে, ওটা আপনাদের ব্যবহারের কাজ লাগবে। আর ইমার্জেন্সি যত তাড়াতাড়ি হয় এখানে টয়লেট, গোসলখানা, 5-10টা টয়লেট, 4-5টা গোসলখানা যত দ্রুত হয় এটা করে দেওয়া হয়।